চোখের পলকে জ্বলে ওঠা নক্ষত্রেরা খেলে যায় গন্ধহীন আলো ছায়ার খেলা। এক ফালি জোছনায় হারিয়ে যাই এক স্বপ্ন দীর্ঘ মাঠে, যেখানে শব্দেরা কথা বলে না, শুধু ধরা দেয় নিঃশব্দ ব্যথার মতো। ছোঁয়ায় জন্ম নেয় বিস্মৃতির কুয়াশা। তোমার নামের আড়ালে ঘুমিয়ে থাকে পাখির পালকে মোড়ানো এক অতীত। প্রেমের শূন্যতায় লুটিয়ে পড়ে এক চিরকালীন অনুচ্চারিত ধ্বনি। জীবনের ক্রন্দনে বাঁশির মতো বেজে ওঠে পুরনো কোনো অসমাপ্ত গল্প। যখন হৃদয়ের ভালোবাসা হারিয়ে যায় হিসেব নিকেশের ভারে, তখন আমি খুঁজি কল্পনার নির্জন পথ। একটা ঘুম চোখে ডুবে যেতে ইচ্ছে করে বালুকা বেলার ঘ্রাণে মোড়ানো কল্পনালোকের নদীতে, যেখানে ভাঙা স্বপ্নের আঙিনায় জেগে থাকে কোনো আশ্রয়হীন সূর্যাস্ত। বৃষ্টি ভেজা স্মৃতিগুলোতে নীলিমাছ হয়ে আমি হেঁটে যাই নিঃশব্দে, ছায়াপথের মতো হালকা এক আবেগে। আমাকে টেনে নেয় অন্য কোনো সত্তায়, যেখানে নেই আবেগের সংজ্ঞা, নেই ভাষার শাসন। শুধু শুধু চোখের কোণে জমে থাকে শিশির স্নাত এক বিস্ময়। ভালোবাসার গায়ে গাঁথা থাকে শুধুই মৌনতার অস্পষ্ট ফুল।